জানিয়ে দেবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। শুধুমাত্র মোবাইল দেখার কারণে আপনাকে 5 লাখ রিয়াল জরিমানা করা হবে। সেই সাথে সৌদি আরবের সকল এয়ারপোর্ট থেকে একটি জরুরি নোটিশ আসছে আমাদের প্রবাসীদের জন্য। একটু ভুলের জন্য এক পাকিস্তানিকে 1 কোটি রিয়াল জরিমানা করা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুমি ইব্রাহিম একজন উকিল একটি মামলা করেন এবং যে মামলাটির সরকার থেকে রায় দিয়েছে, যদি কোনো ওয়াইফ তার স্বামীর ফোন আপনাকে না বলে, না জিজ্ঞেস করে হঠাৎ করে আপনার হাত থেকে বা কোথায় রাখার পর সেখান থেকে সে মোবাইলটি নিয়েছে, মোবাইল থেকে বিভিন্ন ধরনের তথ্য সে যাচাই করে, আপনি যদি কমপ্লেন করেন সেক্ষেত্রে আপনার ওয়াইফকে 5 লাখ রিয়াল জরিমানা করা হবে। তিনি অনেক বছর যাবৎ অনুসন্ধান করতেছে যে এই দেশে প্রবাসী হোক কিংবা এই দেশের নাগরিক হোক, তারা কোনো কিছু না বলে হঠাৎ করে তার স্বামীর কাছ থেকে ফোন কেড়ে নেয় বা কোথায় যদি রেখে দেয় সেখান থেকে মোবাইল নিয়ে নেয়, যার কারণে এই আইনটি কার্যকর করা হয়েছে। এটা প্রবাসী এবং কি সৌদি উভয়ের জন্য কার্যকর হবে। পারছেন গত 7 দিনে প্রায় 19,541 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা প্রায় সময় আপনাদেরকে বলি, যারা হুরুপ্রাপ্ত, অবৈধ, একামা নাই বা মালিক একামা করে দেয় না, বা আপনি আসার পর থেকে একামা হয় নাই, বা আপনি অন্যান্য শ্রম আইনগুলো লঙ্ঘন করেন, একটু সাবধানে থাকবেন। প্রচুর পরিমাণে চেক চলতেছে। 29 জানুয়ারির পরে যে প্রচুর পরিমাণে চেক চলবে এটা একবার 100%, কোনো মিস নাই। সৌদি আরবের সকল এয়ারপোর্ট কর্তৃপক্ষের কাছ থেকে একটি ঘোষণা জারি করছে, যেখানে বলা হয়েছে যে সকল যাত্রীরা আছেন, অর্থাৎ যারা বিমানে করে বা আমাদের বাংলাদেশি যাত্রীরা আছেন বা অন্যান্য দেশের যাত্রীরা আছেন, তারা তাদের নিজ দেশে যাবেন। আপনি যে এয়ারলাইন্সের টিকিট কাটছেন, বাসা থেকে বের হওয়ার পূর্বে ওই এয়ারলাইন্স কর্তৃপক্ষের সাথে কানেক্ট করে কথা বলার জন্য যে আপনার ফ্লাইটটা কি কখন ছাড়বে, কি আসে বিষয়, সেই তথ্যগুলো আপনাকে জানার জন্য রিকোয়েস্ট করছে। কেননা বর্তমানে আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ, প্রচুর কুয়াশা, বিমান ফ্লাইটগুলো পরিচালনা করতে অনেকটা বিলম্ব হচ্ছে, কারো আগে বিমান চলে যায়, আবার কারো পরে লেট হয়। তাই অবশ্যই অবশ্যই প্রত্যেক যাত্রীকে বলা হয়েছে তারা যেন তাদের যেই টিকিট, অর্থাৎ যে এয়ারলাইন্সের টিকিট, সে এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে কল দেন বা ট্রাভেলস এজেন্সির সাথে কল দিয়ে আপনারা যোগাযোগ করবেন যে আপনার ফ্লাইটটা কবে, কখন, কীবার। কেননা যে কোনো সময় ফ্লাইটগুলো এখন প্রতিদিনই চেঞ্জ হচ্ছে, অনেকের ফ্লাইট মিস হচ্ছে, কারো ফ্লাইট আগে চলে যাচ্ছে, কারো ফ্লাইট পরে যাচ্ছে, এটা নিয়ে অনেক বিভ্রান্ত হচ্ছে। এক পাকিস্তানিকে রাস্তার মধ্যে সিমেন্ট ফেলার কারণে 1 কোটি রিয়াল জরিমানা করা হয়েছে।
এটা ভাবা যায়। আমি এর আগে আপনাদেরকে প্রায় 2-3 বার এরকম নিউজ দিছিলাম, ইন্ডিয়ান ইয়েমেনি তারা রাস্তাতে কংক্রিটের যেই গাড়িগুলো আছে, ডালাইগুলো, সেই ডালাইয়ের কাজ শেষ হলে তারা কি করে, যে কিছু ডালাই থাকে সেগুলো রাস্তার আশেপাশে তারা এগুলো ফেলে, এই ময়লাগুলো রাস্তার আশেপাশে ফেলানোর কারণে এইখানে ঘাস উদ্ভিদ জন্ম নিতে পারে না, যার জন্য এটাকে কঠিনতম আইন হিসাবে গণ্য করা হয় সৌদিতে। সৌদি সিভিল কর্তৃপক্ষের কাছ থেকে একটি ঘোষণা আসছে, সৌদি আরবের যে কোনো অঞ্চলে বর্তমানে যে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হওয়ার ফলে প্রচুর পরিমাণ পানি থাকে, এই পানি দিয়ে যাতে করে কেউ গাড়ি চালিয়ে না যায়। দ্বিতীয়ত হচ্ছে, যদি কোথাও দেখেন যে রাস্তা ভেঙে গেছে এবং সেখান দিয়ে পানি চলতেছে, আপনি আপনার গন্তব্যে যাওয়ার জন্য এই ভাঙার উপর দিয়ে, পানির স্রোতের উপর দিয়ে আপনি গাড়ি চালিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে 10,000 রিয়াল জরিমানা করা হবে। এটা আমার মুখের কথা না, স্ক্রিনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ছিল আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।